ওনারা কিন্তু এখন শেখ হাসিনাকেও ভুইলা যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপিকে, বিএনপিকে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনাদের? আসসালামু আলাইকুম। বিবিসি, একটা সময় কিন্তু আমরা সবাই অপেক্ষা করতাম বিবিসি বাংলায় কি বলবে, অনেকদিন আলোচনার বাইরে। হ্যাঁ, বিবিসির জন্য বিবিসির কোনো নিউজ আসবে বা কিছু বলবে, এটার জন্য কি আমরা অপেক্ষা করি? বরঞ্চ আমরা অপেক্ষা করি একজন ইলিয়াস হোসেনের প্রতিবেদন কখন আসবে, অথবা একজন পিনাকি ভট্টাচার্য কখন ইউটিউবে এসে কথা বলবে, আমরা সেটার অপেক্ষা করি, বিবিসির অপেক্ষা করি না। কিন্তু এর মধ্যে বিবিসির একটা প্রতিবেদন আলোচনার খোরাক হয়ে গেছে, সবাই আলোচনা করতেছে। বিবিসির এই প্রতিবেদনে আছে ভারতের কিছু বিজ্ঞ, হ্যাঁ শ্রদ্ধেয় মানুষ খুব সুন্দর সুন্দর কথা বলছে, যুক্তিসঙ্গত কথা বলছে, ফাউল কথা বলে নাই। ওনারা কেউ রাজনীতি করেন, কেউ কূটনৈতিক ছিলেন, কেউ প্রশাসনে ছিলেন, ভারতের সরকারের সাথে ছিলেন অতীতে, কিন্তু কথাবার্তায় বোঝা যায় ওনারা মোদিজির ভক্ত। হ্যাঁ, মোদিজির ভক্ত হইতেই পারে ভাই, যে যার ভক্ত হোক, কিন্তু ওনাদের এই কথাবার্তাগুলো না সর্বনাশ করছে একটা। কার সর্বনাশ করছে জানেন? বিএনপির। কি ধরনের কথাবার্তা বলছে ওনারা? বিবিসি জিজ্ঞেস করছে যে বাংলাদেশের সাথে তো আপনাদের সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা তো এখন আপনাদের এখানে, বাংলাদেশে তো সামনে নির্বাচন আসবে, ওই নির্বাচনে আপনাদের টার্গেট কি? মানে কথাবার্তাগুলো এরকমই। মোট সারমর্ম হইল যে ভারতের এই বিজ্ঞ মানুষরা বলতে চাইছে যে আমরা চাচ্ছি নেক্সট সরকার বিএনপি আসুক, হ্যাঁ, এবং এই বিএনপিকে আসতে হবে জামাত মুক্ত হইয়া। জামাত মুক্ত হয়ে যদি বিএনপি আসে তাহলে আমরা ভারত সরকার মানে ভারতবাসী তাদেরকে সাপোর্ট দিব। কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, একবার চিন্তা করে দেখেন যে জামাতের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, জামাত ত্যাগ করে আসলে ভারত বিএনপিকে সাপোর্ট দিবে, মানে বিএনপি নেক্সট নির্বাচনে যদি ক্ষমতায় আসে ওই সরকারের সাথে বন্ধুত্ব করবে, এবং তারা মনে করতেছে বিএনপি ক্ষমতায় আসবে। আর আমরা কি দেখতেছি এদিকে? আমরা কিছুদিন আগে বিএনপির অনেক নেতার মুখে শুনলাম যে জামাতের আবার বিচার করতে হবে, জামাত রাজাকার, জামাত স্বাধীনতার বিপক্ষে, এই কথাগুলো কিন্তু আমরা শুনছি। তার মানে ওনাদের কথার সাথে মিলা গেল, কিন্তু ওনারা বলছে যে ত্যাগ করতে হবে জামাতকে, ওনারা তো অনেক আগেই ত্যাগ করছে, তাই না?
কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখে নাই। কিন্তু ওনারা তো বন্ধু ছিল না, 2001-এ ওনারা বন্ধু ছিল, একসাথে রাজনীতি করছে, একসাথেই চলাফেরা করছে, একই মঞ্চে ছিল। এবং আপনারা খেয়াল করে দেখেন, এমন কোনো ভিডিও ফুটেজ বা একটা কথা বের করতে পারবেন না যে বেগম খালেদা জিয়া জামাতের কাউকে নিয়ে বিরূপ মন্তব্য করছে, এরকম কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারবেন না। এবং পারবেন না শহীদ জিয়াউর রহমানের এমন কোনো ফুটেজ, এমন কোনো কথা, অডিও ভিডিও পারবেন না দেখাইতে যে জামাতের বিরুদ্ধে সরাসরি কথা বলছে। কারণ কি জানেন, ওনাদের নীতি ছিল সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে এবং বাকশালকে ধ্বংস করে দিতে হবে। শেখ মুজিবুর রহমানের বাকশাল, ওই বাকশাল মানে কি জানেন? কেউ আর কোনো দল করতে পারবেন না, আমার দলে সবাই আসতে হবে, আমাকে রাজা মানতে হবে, মানে সবাই তোমরা প্রজা, আমি রাজা, বাকশালের রাজা। ওই বাকশালের পতন ঘটায়া জিয়াউর রহমান নতুন রাজনীতি আরম্ভ করছিল, সব দলকে রাজনীতি করার সুযোগ দিছিল এবং আওয়ামী লীগকে ভারত থেকে নিয়ে আইসা, মানে শেখ হাসিনা, শেখ রেহানাকে সসম্মানে আইনা রাজনীতি করার সুযোগ দিছিল। ওই নীতিতে বিশ্বাস ছিল, কিন্তু ভারতের সঙ্গে ওই মাখামাখি ছিল না কোনোদিনই বেগম খালেদা জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, কোনোদিনই ছিল না। এবং একই সুরে কিন্তু কথা বলছে তারেক রহমান। দেখেন খেয়াল কইরা, উনি কিন্তু বলছেন যে স্বৈরা শাসক হাসিনাকে ভারত জায়গা দিছে, দিল্লি জায়গা দিছে, দিল্লি দিল্লি মানেই তো ভারত, এরকম কিন্তু কথা বলছে। কিন্তু না, তা বোঝা যায় না। কেন জানেন? একটু খেয়াল কইরা দেখেন, বাবর সাহেব যখন রিলিজ হইল জেল থেকে, ওই দিনের কথা আপনাদের মনে আছে? কত মানুষ রাস্তায় নেমে গেছিল, একমাত্র চিৎকার কইরা কাঁদতেছিল, দোয়া করতেছিল ওনার জন্য, এবং ওনাকে সবাই হিরো হিসাবে মাইনা নিল। কিন্তু তারপরে উনি গায়েব। হ্যাঁ, উনি কিন্তু নাই রাজনীতিতে, ওনাকে পিছনে রেখে দিছে, সামনে আনা হয় নাই কেন? কারণ ওই যে 10 ট্রাক আর্মস, ওই যে 7 বোন 7 সিস্টার, ভারতের হুমকি, সবাই বলে না ভারতের জন্য একজনই এনাফ, সেটা হলো বাবর। ওই বাবর সাহেবকে কিন্তু সামনে আনা হয় নাই। আনলে তো ভারত মাইন্ড করবে, তাই না? ভারতের 7 সিস্টারের জন্য আর্মস নিয়ে এসে যে লোক, সে লোক আবার বিএনপির মঞ্চে এসে যদি ভাষণ দেয়, তাইলে ওনারা কি খুশি হবে? নিশ্চয়ই খুশি হবে না। ওনাদের খুশি করার জন্যই কি বাবর সাহেব একেবারে পিছনে পড়ে গেল? এই প্রশ্ন রইল আপনাদের কাছে। আর বিবিসির আজকের এই নিউজটা কি ক্ষতি করবে জানেন? অনেক বড় ক্ষতি করবে বিএনপির। কারণ ওনারা বুঝাই দিছে, বিবিসির এই প্রতিবেদনে বোঝা গেছে যে ভারত সরকার, পুরা ভারত চাইতেছে জামাতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে বিএনপি, এবং ওনারা ক্ষমতায় আসলে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে।
কিন্তু এই মুহূর্তে তো বাংলাদেশের জনগণ অন্য মুডে আছে ভাই, টোটাল অন্য মুডে। আপনারা এই মুডটা বুঝতে পারবেন কোথায় জানেন? কমেন্ট বক্সে গেলে। সবাই কমেন্ট বক্স চেক করেন, আপনারা বুঝতে পারবেন জনগণ কি চায়। জনগণের মনের কথা না বুঝতে পারলে বিপদ আছে, কিন্তু বিপদ। আগে সরকারের কথা চিন্তা করেন। আগে সরকারের কেউ কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে, কেউ কোনো দুর্ঘটনায় মারা গেলে সবাই আইসা কমেন্ট করতো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটাই ছিল বিপদ সংকেত, 10 নম্বর বিপদ সংকেত ওই সরকারের জন্য। কিন্তু উনি বুঝতে পারে নাই। হঠাৎ করে যখন 36 দিনের ঝড়ে উনাকে উড়ায় নিয়ে দিল্লিতে ফালাইছে, তখন বুঝতে পারছে এখন দিশাহারা, একেবারেই দিশাহারা। কিন্তু এরকম দিশাহারা কেউ হয়েন না। এই শেখ হাসিনার কারণেই কিন্তু বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী হয়ে গেছে, আর কোনো কারণ নাই। ভারত আমাদের প্রতিবেশী, কিন্তু আমাদেরকে না চুইসা ফেলাইছে ভাই, একেবারে সর্ব অ্যাঙ্গেলে গত 50 বছর চুইসা নিছে। এই যে দেখেন ট্রানজিট, যে ট্রানজিট নিয়ে এখন ঝামেলা হইল, আমাদের পণ্য পরিবহন ব্যবসায় ওনারা হাত ঢুকাই দিল। ওনাদের এই ট্রানজিট দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার 7,000 কোটি টাকা খরচ করছে, 7,000 কোটি টাকা। এবং গেদা বর্ডার দিয়া ট্রেন যোগাযোগ এবং এই আখাউড়া দিয়া ট্রেন যোগাযোগ, রাস্তা, পদ্মা সেতু সব মিলাইয়া 7,000 কোটি টাকা ব্যয় করছে। কিন্তু ফেরত পাইছে এ পর্যন্ত কত জানেন? মাত্র 37 লক্ষ টাকা, 37 লক্ষ টাকা। আজকে আমার দেশ পত্রিকার প্রতিবেদন আছে, পয়লা নিয়েন আপনারা। এরকম সুযোগ সুবিধা দিচ্ছে, যার জন্য বলতো ভারতকে যা দিছি সারা জীবন ইয়াদ রাখবে। হ্যাঁ, ইয়াদ রাখবে। এখন দেখেন শেখ হাসিনা বিপরীতে চলে যাবে তারা। একটা কথা মনে রাখেন, ওনারা কিন্তু এখন শেখ হাসিনাকেও ভুলা যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপিকে, বিএনপিকে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনাদের? যদি ভালো লাগে তাহলে আমরা মনে করব আপনারা ভুল রাজনীতিতে চলে গেছেন। হ্যাঁ, ভুল রাজনীতিতে চলে গেছেন। বিবিসির ওই প্রতিবেদনে এক রাজনীতিবিদকে জিজ্ঞাসা করছে, বিবিসি জিজ্ঞেস করতেছে যে তারেক রহমান তো ভারতের বিরুদ্ধে কথা বলে, শেখ হাসিনাকে লুকায় রাখছে, ফেসিস্টকে লুকায় রাখছে, এ ধরনের কথা বলে। উনি কি জবাব দিছে জানেন? যে সামনে তো নির্বাচন, নির্বাচনের জন্য এই ধরনের কথা বলতেছে, নির্বাচনের পরে অন্য কথা বলবে, এইটাই নাকি রাজনীতি। তার মানে কি পুরা ট্যাগ লাগাই দিল তো, যে ভারতের ট্যাগ লাগাই দিছে, এতে বিএনপির রাজনীতির ক্ষতি হবে। হ্যাঁ, আপনারা মুখ খোলেন, একদম মুখ খুলা ঝাইরা কাইসা আপনাদের অবস্থান ক্লিয়ার করেন। সবচেয়ে বড় ভালো কাজ হবে কি জানেন? যদি আপনারা বাবর সাহেবকে সামনে নিয়ে আসেন। হ্যাঁ, উনার কথা যদি আমরা শুনতে পাইতাম তাহলে কিন্তু আপনাদের অবস্থা চেঞ্জ হয়ে যেত।
আপনাদের ভালোর জন্যই কথাগুলো বলতেছি, ভুল বুঝেন না। আর ভুল বুঝলেও কিছু করার নাই। এই মুহূর্তে বাংলাদেশে তিনটি দল, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি পার্টি, আরো অনেক আছে ভাই, আরো অনেক আছে। আমি এই তিনটা দলকে দেখতেছি। এই তিনটা দলের মধ্যে জামাত ইসলাম, এনসিপি পার্টি, চরমোনাই পীর সাহেব এবং ইসলামিক মাইন্ডের সবাই একদিকে, আপনারা কতজন একদিকে, এটা বোঝা যাবে ডিসেম্বরের নির্বাচন হয় কি না। যদি আপনারা ডিসেম্বরের নির্বাচন আদায় করতে পারেন তাহলে ভাই স্যালুট জানামু, স্যালুট জানামু। পারবেন কি? মনে হয় না পারবেন না। আপনাদেরকে নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে। উনার সাথে বসার সঙ্গে সঙ্গে আপনাদের মনোভাব চেঞ্জ হয়ে যাবে, আপনারা নতুন কথা বলবেন। আপনারা 2026-এর জুনের নির্বাচনই মাইনা নিবেন, সংস্কারও মাইনা নিবেন, সবকিছু মাইনা নিবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে জাদু আছে, জাদু। আর এই জাদুর কাঠির ছোঁয়াতে না আপনাদের মধ্যে একটা পরিবর্তন আসবে। দেখেন আপনারা নতুন কথা বলবেন, যে কথাগুলা জনগণ পছন্দ করবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। অপেক্ষা রইলাম আপনাদের মুখে নতুন কথা শোনার অপেক্ষা রইলাম। জনগণের মন বুঝা কথা বললেন ভাই, জনগণের মন বুঝা কথা বললেন। জনগণের সাথে বিবাদ বাঁধায়েন না। জনগণকে যদি দূরে ঠেলে দিতে চান ভুল করবেন। এখন জনগণ আর জনগণ না ভাই, প্রতিটি জনগণই এক একজন সাংবাদিক। যার হাতে মোবাইল আছে না, ওই মোবাইলে ক্যামেরা আছে, সে নিজে একটা সাংবাদিক। ওনার যে আইডিটা ওইটা ওনার পত্রিকার পাতা, এটা মনে রাখেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।